একটি শুটিং গুলির ইনসিডেন্ট গুলির ঘটনা, টুক প্লেস মানে ঘটা, মানে টুক প্লেস মানে ঘটেছিল, টেক প্লেস মানে ঘটা, টুক প্লেস মানে হচ্ছে ঘটেছিল। A shooting incident took place, একটা গোলাগুলির একটা ঘটনা ঘটেছিল at a concert, at a concert মানে কনসার্টে, মানে হেলথ মানে একটা কনসার্টে বা যেখানে, হ্যাঁ মানে যেখানে কনসার্ট হয়েছিল সেখানে গোলাগুলির ঘটনা ঘটেছিল। সেটা কোথায়? At a convention center, convention সেন্টারে এটা হয়েছিল, near the GEC intersection মোড়ে ইন চট্টগ্রাম, মানে হচ্ছে জিইসি যে মোড়টা আছে সেখানে একটা গোলাগুলির কী হয়েছে সিটি শহরে। ওভার the sentence slogan বলা হচ্ছে সেখানে গোলাগুলি হয়েছে মানে সেন্টেন্স স্লোগান দিয়ে of the slogan Joy Bangla, Joy Bangla একটা স্লোগান দিয়ে সেখানে একটা গোলাগুলির একটা ঘটনা ঘটেছিল। কোথায়? জিএসি চট্টগ্রাম শহরে। অ্যাকর্ডিং টু বলা হচ্ছে, অ্যাকর্ডিং টু বলা হচ্ছে দেখেন অ্যাকর্ডিং টু রিপোর্টস মানে রিপোর্ট অনুযায়ী মানে ওয়ান পার্সন একজন ব্যক্তি ওয়াজ সিরিয়াসলি খুবই গুরুতরভাবে ইনজিওর্ড আহত হয়েছে। মানে তথ্য অনুযায়ী সেখানে বলা হচ্ছে একজন মানুষ খুবই সিরিয়াসলি আহত হয়েছে আফটার বিন শুট মানে গুলি করার মানে শুট, আফটার বিন শুট মানে গুলি করার ফলে একজন মানুষ খুব গুরুতরভাবে কী হয়েছে আহত হয়েছে। The injured youth, এই ইনজিওর্ড আহত যুবকটি আইডেন্টিফাইড মানে চিহ্নিত করা হয়েছে অ্যাজ মোহাম্মদ শরীফ, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ, বয়স হচ্ছে 23। তবে হ্যাজ বিন, ওই শরীফ হ্যাজ বিন অ্যাডমিটেড, তাকে ভর্তি করা হয়েছে to Chattogram Medical College, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এরপর দেখেন the incident বলা হচ্ছে দেখেন the incident ঘটনাটি অকর ঘটেছিল টুডে আজকে, স্যাটারডে আজকে সেটা ঘটেছিল at around 8:30 PM মানে 8:30-এর দিকে। হাউএভার যাই হোক, ইট ওয়াজ not এটা ছিল না, it was not yet been confirm এখনো নিশ্চিত হয়নি, হু শুট কে গুলি করেছে শারিফ, শারিফকে কে গুলি করেছে সেটা এখনো নিশ্চিত হয়নি। Who has involve কে জড়িত আছে ইন the shooting মানে এখনও কে জড়িত আছে বা কে গুলি করেছে সেটা এখনও আইডেন্টিফাই করা হয়নি বা এখনও হয়নি। রিপোর্টস বলা হচ্ছে, রিপোর্টস ইন্ডিকেট মানে বলা হয়েছে যে রিপোর্টসে বলা হয়েছে, ইন্ডিকেট মানে বলা হয়েছে দ্যাট যে আনাদার পারসন আরেকজন ব্যক্তি ওয়াজ অলসো ইনজিওর্ড মানে আরেকজন ব্যক্তি এখানে কঠোরভাবে কী হয় মানে আহত হয়, বাট কিন্তু দেয়ার আইডেন্টিটি দেয়ার পরিচয় হ্যাজ not been determined বলা হচ্ছে তাদের পরিচয় এখনও ডিটারমাইন করা হয়নি, তাদের সিদ্ধান্ত বা চিহ্নিত করা হয়নি। ফলোয়িং the incident মানে ফলোয়িং the incident মানে এই ঘটনাকে অনুসরণ করে এই ঘটনা ধরে আ ভিডিও বিগান একটি ভিডিও সার্কুলেটিং মানে ছড়িয়ে পড়েছে অন সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে একটা ভিডিও কী করে মানে সার্কুলেট করে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে। The video shows, মানে বলা হচ্ছে the video shows, ভিডিওতে দেখা যায় a group attempt, বলা হচ্ছে আ গ্রুপ অ্যাটেম্পট চেষ্টা করছে টু ভ্যান্ডালাইজ মানে ভাঙার জন্য, ভাঙচুর করার জন্য the main gate মানে ফটক of the convention centre, মানে একটি দল চেষ্টা করেছিল কনভেনশনটাকে ভ্যান্ডালাইজ করার জন্য, ভাঙচুর করার জন্য চেষ্টা করছিল, a group attempting, okay. At that moment, ওই মুহূর্তে ল এনফোর্সমেন্ট অফিসার্স মানে আইন প্রয়োগকারী কর্মকর্তা ইনসাইড the venue মানে ওই ইনসাইড the venue ওই স্থানের ভিতরে ফায়ার গুলি করেছিল, মানে ফায়ার শুট গুলি করেছিল to bring the situation বা to bring the situation under control. ওই আইনি ব্যক্তিটা সেখানে ভিতরে গুলি করেছিল, সেটা কি আন্ডার কন্ট্রোল মানে সে যেন পরিস্থিতিটা নিয়ন্ত্রণে চলে আসে। আ মোটরসাইকেল বলা হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রস্তুতকারক কোম্পানি, একটি মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানি অর্গানাইজ আয়োজন করেছিল the concert, ও আয়োজন কনসার্টটা তারা আয়োজন করেছিল অ্যাট the convention ওই কনভেনশনে সেন্টার নিয়ার জিএসসি ইন্টারসেকশন মোড়ে যে মোটা সেখানে একটা মোটরসাইকেল ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই মিটিংটা করেছিল সেখানে। এরপর দেখেন the band বলা হচ্ছে the band Artcell বলা হচ্ছে Artcell, the band Artcell was schedule নির্ধারণ করা হয়েছিল টু পারফর্ম মানে পরিবেশন করতে অ্যাট the event অনুষ্ঠানে, which was open বলা হচ্ছে হুইচ ওয়াজ একটা খোলা হয়েছিল to the public জনসাধারণের জন্য। The concert began in the evening মানে কনসার্টটা মানে সন্ধ্যার দিকে শুরু হয়েছিল, বিগিন থেকে বিগান শুরু হয়েছিল, বাট কিন্তু ওয়াজ ডিসরাপ্টেড কিন্তু ব্যাহত করা হয়েছে, কিন্তু সেটা due to a conflict between বলা হচ্ছে কারণে সেটা সে অনুষ্ঠানটা মানে বাধাগ্রস্ত হয়েছে, কারণ ডিউ টু কারণে এক কনফ্লিক্ট বিটুইন টু গ্রুপস মানে দুটা গ্রুপের সংঘর্ষের কারণে সেটা বন্ধ করা হয়েছে। ভ্যান্ডালাইজিং বলা হচ্ছে ভ্যান্ডালিজম এই যে ভাঙচুর অকর ঘটেছিল at the convention সেন্টারে, অ্যান্ড ল এনফোর্সমেন্ট অফিসার্স মানে আইন প্রয়োগকারী কর্মকর্তা আর now present উপস্থিত হয় অ্যাট the scene ঘটনাস্থলে। শারিফ হু ওয়াজ ইনজুর্ড যে আহত হয়েছে ইন the shooting মানে শুটিংয়ে যে আহত হয়েছে ওয়াজ টেকেন তাকে নেওয়া হয়েছে টু চট্টগ্রাম মেডিকেল কলেজ, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হয়েছে by a young man মানে একটা যুবক দ্বারা তাকে সেখানে নেওয়া হয়েছে, তার নাম হচ্ছে বলা হচ্ছে নাইম, নাইম দ্বারা তাকে নেওয়া হয়েছে। স্পিকিং টু প্রথম আলো মানে প্রথম আলোর সাথে তারা কথা বলেছে ওভার the phone মানে ফোনের মাধ্যমে। He said সে বলেছে that during concert মানে কনসার্টের সময় বলা হচ্ছে কনসার্টের সময় ওয়ান গ্রুপ বলা হচ্ছে ওয়ান গ্রুপ স্যান্টেড মানে চেয়েছিল, সান্টেড মানে স্যান্টেড চেয়েছিল the slogan বলেছে বা স্লোগান দিয়েছিল জয় বাংলা বলে সেখানে একজন স্লোগান দিয়েছিল। The individuals মানে ব্যক্তিরা চ্যান্টিং স্লোগান দিচ্ছিল, the slogan were member সদস্যরা অফ the student organisation Chhatra League. সেখানে তারা মানে ছাত্রলীগের যে স্লোগান, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিল ভিতরে। ইন রেসপন্স জবাবে members of the rival student group মানে প্রতিদ্বন্দ্বী গ্রুপ মানে স্টুডেন্ট যে প্রতিদ্বন্দ্বী আছে তারা মানে ছাত্র দল প্রোটেস্ট প্রতিবাদ করেছিল। This lead to বলা হচ্ছে this lead to এটার ফলে আ হিট বলা হচ্ছে হিট উত্তপ্ত আল্টারকেশন মানে বাক প্রতিদ্বন্দ্বিতা বিটুইন the two groups মানে দুটো গ্রুপের মধ্যে এই যে বাক প্রতিদ্বন্দ্বিতা বেঁধে যায়। অ্যাট ওয়ান এক পর্যায়ে অ্যাট ওয়ান পয়েন্ট এক পর্যায়ে the police open খুলেছিল ফায়ার ইনডিসক্রিমিনেটলি মানে নির্বিচারে, ইনডিসক্রিমিনেটলি মানে সে কী করেছে মানে গুলি করতেছিল। রেজাল্ট ইন ফলে টু ছাত্রদল মেম্বার বিন শুট গুলিবদ্ধ হয়। হাউএভার যাই হোক বলা হচ্ছে কি, হাউএভার যাই হোক সাব ইন্সপেক্টর বলা হচ্ছে sub inspector SI Alauddin Talukdar of the police outpost মানে outpost at Chattogram Medical College Hospital state জানিয়েছে যে স্টেটেড that জানিয়েছে যে one gunshot victim একজন হচ্ছে গানশট গুলিবদ্ধ একজন ব্যক্তি ভিকটিম আহত হ্যাড বিন ব্রট তাকে নেওয়া হয়েছিল টু the hospital হসপিটালে তাকে নেওয়া হয়েছে। হি মেনশন সে উল্লেখ করে যে the injured individual and the injured বা আহত ব্যক্তি অ্যান্ড those accompany যারা সাথে ছিল হিম তার সাথে were not providing accurate মানে তারা তথ্য দিচ্ছে না, were not providing accurate information তারা অ্যাকুরেট তথ্য দিচ্ছে না, making it difficult to determine এটা এই যে সঠিক তথ্য দিচ্ছে না তাই এটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, ডিটারমাইন করা সিদ্ধান্ত করা কে এটা করেছে সেটা। The exact circumstances the পরিস্থিতি অফ their incident ওই ইনসিডেন্ট মানে সঠিক মানে ইনসিডেন্ট সেখানে কী হয়েছে সেটা বলতেছেন আর কি। Saiful Alam the convener আহ্বায়ক অফ the ছাত্র দল চট্টগ্রাম সিটি সেই বলা হচ্ছে ইউনাইট ভিজিটেড মানে তারা কী করেছে পরিদর্শন করেছে the hospital to see the injured বলা হচ্ছে টু সি the বলা হচ্ছে দেখেন টু সি the injured মানে আহতদেরকে দেখার জন্য বা আহত ব্যক্তিকে দেখার জন্য তারা সেখানে যায়। স্পিকিং কথা বলছিল to the Prothom Alo from the hospital. He said that সে বলেছে যে ডিউরিং the concert কনসার্টের সময় এক গ্রুপ ইনসাইড এক গ্রুপ একটা দল ইনসাইড ঢুকেছে the convention ঢুকেতে সেন্টার ঢুকেছে অ্যান্ড সেন্টার স্লোগান দিয়েছিল in favour of Awami League মানে আওয়ামী লীগের হয়ে তারা সেখানে ঢুকে কী কী দিয়েছিল তারা স্লোগান দিয়েছিল। This lead to বলা হচ্ছে this lead to বলা হচ্ছে কমোশন, মানে হট্টগোল, মানে এখানে এটা দেওয়ার পর ইনসাইড the venue একটা হট্টগোল লেগে যায় এখানে, মানে একটা আতঙ্ক হয়ে যায়। আপন পরে হিয়ারিং that শুনে several people had been injured, আহত হয়েছে, he came to the hospital to check on them, তাদেরকে কি করার জন্য, মানে চেক করার জন্য। Shahinur Zaman, officer in charge of Khulshi police station in Chattogram, told, বলেছে প্রথম আলো, that they are speaking, তারা কথা বলেছে, people to find out, মানে খুঁজে বের করার জন্য, এক্স্যাক্টলি what, বলা হচ্ছে এক্স্যাক্টলি what happen, এখানে কী হয়েছে। ওয়ান্স বলা হচ্ছে দেখেন, ওয়ান্স they have spoken, তারা একবার তারা কথা বলেছে, টু এভরিওয়ান, সবার সাথে, the full detail পূর্ণাঙ্গ will be share, জানানো হবে। He add, সে বলল যে senior police officials are currently, বর্তমানে, present at the scene. Meanwhile official, বলা হচ্ছে অফিসিয়াল কর্মকর্তারা, from the company, কোম্পানির কর্মকর্তা এখানে কি হয়েছে, উপস্থিত হয়েছে। রেসপন্সিবল ফর, দায়ী তারা, অর্গানাইজিং, আয়োজনকারী, the concert have reportedly, জানিয়েছে যে, বলা হচ্ছে এখানে খুব সুন্দর ওয়ার্ড দেখেন, the from officials from the company responsible for organizing, দায়ী, the concert, মানে এই কনসার্টটা have reportedly been, বলা হচ্ছে সামনড, মানে ডাকা হয়েছিল to Khulshi police station, মানে তাদেরকে ডাকা হয়েছিল আর কি, মানে কোনো কিছু করার জন্য বা সেফটির জন্য। Meanwhile the officials of from the company, meanwhile বলা হচ্ছে অন্যদিকে, officials from the company responsible for organizing the concert have reportedly been summoned to Khulshi police, মানে তাদেরকে দোষী সাব্যস্ত করে, যারা কোম্পানি আছে তাদেরকে দোষী সাব্যস্ত করতেছে পুলিশে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে please do subscribe my channel and thank you so.